হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব মশলা বেগুন। দারুণ স্বাদের এই বেগুন রুটির সাথে না অসাধারণ খেতে লাগে। চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলুটা, দিয়ে দেবো সামান্য একটু নুন। এবার আলুটাকে এত সুন্দর করে ভেজে নিতে হবে যেন আমাদের আলু প্রায় 50% সিদ্ধ হয়ে যায়। আমাদের আলুটা যখন 50% সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব বেগুন, কেন বেগুন ভাজতে একদমই সময় লাগে না। সেটাকেও 2-3 মিনিট একটুখানি ভালো করে ভেজে নিয়ে লাল করে নেব। আমাদের বেগুনটাও দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আমি আবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো কালো জিরে, সামান্য একটু হিং, আদা কুচি, রসুন কুচি, একটুখানি ভেজে নেব। একটু ঝালের জন্য লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এখানে টমেটো কিন্তু পেস্টটাই দেবে, তাহলে দেখবে গাঢ় ভাবটা খুব ভালো আসবে। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটুখানি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। এবার খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। যখন দেখব মশলা থেকে আমাদের তেলটা ছেড়ে দিচ্ছে, দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে আবার একটুখানি মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর আলুটাকে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আবার 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার ভালো করে আমাদের পেঁয়াজের যে লেয়ারটা সেটাও খুলে দিয়েছি। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজটা লাস্টেই ব্যবহার করতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা আস্তে দিয়ে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি রয়েছে। একটুখানি ভেজে নিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। এদিকে 2 মিনিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মশলাটাকে। সেটা দিয়ে আবার একটু ভালো করে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে নেব, নাহলে না বেগুনগুলো একদম ভেঙে যাবে।
টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টিও দিয়ে দিলাম। আবার একটু হালকা করে নাড়াচাড়া করে দিয়ে এই সময় কিন্তু গ্যাসটা আস্তেই রাখবে। আবার আমি 1-1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমার 1-1.5 মিনিট হয়ে গেছে। দেখো আমাদের রেসিপি থেকে চারপাশ থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এটা আমাদের রেডি হয়ে গেছে। গরম গরম রুটির সাথে না ভীষণ খেতে ভালো লাগে। অবশ্যই বাড়িতে তৈরি করবে, জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.